ছাব্বিশ September কি ঘটবে, এই প্রশ্নে সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যম।
ছাব্বিশ September কি হবে এ প্রশ্নে সয়লাব ফেসবুক।
ভাই রে ভাই, তোরা এসব কি শুরু করলি? তোদের জ্বালায় ফেসবুক, ইউটিউব, টিকটক কোথাও ঢুকতে পারি না। যেখানে ঢুকি চারিদিকে শুধু হামস্টার আর হামস্টার। ভাবতেছি ছাব্বিশ তারিখের পর বাংলাদেশে আমি একমাত্র ফকিন্নি হয়ে থেকে যাব। টিকটক থেকে শুরু করে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, এমনকি নিউজ চ্যানেলগুলো এটা নিয়ে নিউজ করা শুরু করেছে। ভাবা যায় এগুলা? এদিকে দেখি আমার বন্ধু আবার বিয়ে বাড়িতে গিয়েও টিপাটিপি শুরু করে দিছে, I mean hamster kombat.
अबे साले।
ভাই রে ভাই, টিপাটিপির একটা লিমিট থাকা দরকার, তোরা তো সেই লিমিট ছাড়াই গেছিস। এদিকে আবার দেখি ওমর ভাইও নাকি টিপাটিপি করে।
বন্ধু দেখ পোলাটা কত অসহায় না, ওর একটা মার্সিডিজ কিনা দিস তো। এত টাকা কই পাবি? হে বেটা, এখন কি আমরা গরিব আছি নাকি রে বেটা? ছাব্বিশ তারিখ এবার দে।
সারা জীবন ইনকাম করে আমি একটা সাইকেলও কিনতে পারলাম না, আর এরা নাকি ছাব্বিশ তারিখের পর মার্সিডিজ থেকে শুরু করে তিন ক্যামেরাওয়ালা ফোন সবই কিনে আনবে। এত কিছুর পরও যদি আপনি এটা সম্পর্কে না জানেন তাহলে আপনাকে মঙ্গল গ্রহে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করা উচিত।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
সর্বশেষ আপনাদের কিছু কথা বলি। hamster kombat একটা বট, এখানে কিছু টাস্ক কমপ্লিট করার পর আপনাকে কিছু কয়েন দেওয়া হয়, আর সেই কয়েন লিস্টিং হবে কিনা সেটাও ডিপেন্ড করে সম্পূর্ণ তাদের উপর। আর যদিও বা লিস্টিং হয় তবে কখনোই তারা চুরানব্বই মিলিয়ন ইউজারকে হাজার হাজার ডলার দিবে না। যদি দিত তাহলে এত পরিশ্রম বাদ দিয়ে সবাই শুধু ঘরে বসে টিপাটিপি করতো।
ছাব্বিশ তারিখে নাকি হ্যামস্টার থেকে সবাই টাকা পাবে। তো আমরা দেখি হ্যামস্টার কয়েন টু বিডিটি, তো হ্যামস্টার কয়েনে আমরা দেখি এক মিলিয়নে কোথাও bangladeshi টাকা হয়, তো এক মিলিয়ন দিলাম আমরা। উমা মাত্র উনিশ পয়সা, আচ্ছা দশ মিলিয়নে রেখি, তো দশ মিলিয়ন দিলাম। উমা মাত্র এক দশমিক অষ্টআশি পয়সা, আয় হায়।